হ্যালো এভরিওয়ান, আমি আর একটা টপিক নিয়ে হাজির হলাম। আমি ম অক্ষর নিয়ে কিছু কথা বলতে চাই। যেমন ম দিয়ে হয় মক্কা, ম দিয়ে হয় মদিনা, ম দিয়ে হয় মসজিদ, ম দিয়ে হয় মিষ্টি, মধু, সুন্দর। একটা অক্ষর মা। মা লিখতে গেলেও ম লাগে। আমি ওই জন্যই বললাম মিষ্টি, সুন্দর, মধুর একটা অক্ষর ম। যারা যারা ম অক্ষর পছন্দ করেন তারা কমেন্টে সবাই মা লিখে যাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলের নাম Sk CHAION zero zero one. যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন ফেসবুক চ্যানেলটা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।